এখানে লোকটা ব্যাপারীর কাছে গম নিয়ে এসে বলে, ওজন করে দেখো কতটুকু আছে।
আছে।
তারপর গম রেখে একটু সাইডে চলে যায়। এদিকে গমের ব্যাপারী বস্তা কেটে তার সিক্রেট বক্সের ভেতরে গম নিয়ে নেয়।
ভাই
সব গমের ওজনটা দেখে নেয়। ভাই, এখানে মাল 40 কেজির থেকে 10 কেজি কম আছে।
আছে।
আরে ভাই, এটা তুমি কি বলো, আমি তো 40 কেজি গম মেপে নিয়ে আসলাম, এখানে আবার 10 কেজি গম ঘাটতি পড়ছে কেন? ভাই, আপনি 40 কেজি গম নিয়ে এসেছেন তো 30 কেজি তো হতেই পারে, গম তো একটু শুকিয়ে গেছে তাই না?
কেন?
আপনি তো আমাকে চুনা লাগালেন, চুনা তো আমি খেয়ে গেছি। 40 কেজি গম নিয়ে এসে এখানে এসে আবার 10 কেজি গম ঘাটতি পড়ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এখন ভাই আপনি যদি আমার কাছে মাল বেচেন তাহলে টাকা দিতে পারবো, না বেচলে তো দিতে পারবো না। আচ্ছা, এখানে আমার একটু সন্দেহ মনে হচ্ছে, আমি ভেতর থেকে এক বস্তা মাল নিয়ে এসে এখানে ওজন দেবো, দেখবো ঠিক আছে কিনা।
না।
আচ্ছা ঠিক আছে যান। হারামখোর, তুই আমাকে কি মনে করেছিস, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
তা
তখনই আরেকটা লোক এসে বলে, কি রে তুই এই বস্তা নিয়ে কোথায় যাচ্ছিস? আরে ভাই শোন, আমি 40 কেজি গম মেপে নিচ্ছি, এখন ব্যাপারী আবার বলেছে সেই গম নাকি আবার 10 কেজি ঘাটতি, ওজনে গড়বড় করছে। আচ্ছা তাহলে এখন কি করা যাবে? তুই এই বস্তাটা নিয়ে গিয়ে পাশের দোকান থেকে ওজন করে নিয়ে আয়, এদিকে আমি হ্যান্ডেল করি। আচ্ছা ঠিক আছে, এই নে।
ছি।
ভাইজান এই বস্তাটা ওজন করে দাও। ঠিক আছে, দাঁড়ির উপরে রাখো, আমি ওজন করে দিচ্ছি।
দাও। ছি।
ভাইজান এখানে পুরো 40 কেজি আছে। ভাইজান বস্তাটা তাহলে আমার কাঁধে তুলে দাও।
দাও।
অবশ্যই ভাই দিচ্ছি।
ছি।
আবার ভালো করে দেখেন ভাই, গমের ওজন কিন্তু 30 কেজি আছে। ও 40 কেজি মেপে নিয়ে এসেছে, সেখানে 30 কেজি হয় কিভাবে?
সে।
আচ্ছা এসবের মানে আমি কিছুই বুঝতে পারছি না, দেখে একটু চেক করে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
না।
তখন এটা বলে গমের বস্তাটা নিয়ে নিচে রেখে দেয়। আর ব্যাপারী সিক্রেট বক্স পেয়ে যায়, তখন ব্যাপারী ধরা খেয়ে যায়।
আর
এই ভিডিওটি আমি নিয়েছি জুবাইর ব্লগস ডিজিকে এই চ্যানেল থেকে।
এই।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।